কথায় আছে, বাঘে মহিষে এক ঘাটে জল খেতে পারে না, আবার এক বনে দুই সিংহ রাজাও হতে পারে না। জীবনে অনেক কিছুই মেনে এবং মানিয়ে নিতে হয়। যখন এই দুটি জিনিস দুপক্ষ করে, আমরা তাকে বন্ধু বলে ডাকি। আবার যারা মেনে নেয় না বা মানিয়ে নিতে চায় না, তাদের শত্রু বলা যায় কি? ফুটবল কিংবা ক্রিকেট যদি বলি আপনি কোনটা পছন্দ করেন, উত্তরে আপনার বেছে নিতে হবে একটি, কিন্তু দিন শেষে দুটো দুরকম খেলা, দুটোর জনপ্রিয়তাও দুরকম। তেমনই যদি বলা হয় ফুটবলে কে সেরা, ক্লাসিক্যাল ঘরানার মেসি নাকি ড্যাশিং রোনালদো, ক্রিকেটে মিস্টার 360 নাকি কিং কোহলি? ভারতে যে নদী গঙ্গা, এদেশে একই নদীর নাম পদ্মা। জায়গা ভেদে দুরকম নাম, তবে নদী তো একই। মেসি কিংবা রোনালদো ফুটবলে যোগ করেছে আলাদা মাত্রা। যুগে যুগে বহু রথী মহারথী এসেছেন, তবে সমসাময়িক সময়ে একই সাথে কে সেরা বিচার করতে এতটা বেগ পেতে হয়নি কখনোই। ড্রিবলিং, টেকনিক কিংবা প্লেমেকিংয়ে মেসি দুনিয়ার সেরা। তার পায়ের জাদু আপনাকে মোহ জাগাতে বাধ্য করবে হ্যামিলন্স পাইপারের মতোই। অন্যদিকে অ্যাটাকিং অ্যাবিলিটি, ফিটনেস অথবা গোল করায় রোনালদো সেরাদেরও সেরা। একজন যদি হয় সাহিত্যের উপন্যাস, তো আরেকজন কবিতা। মেসি ফুটবলের বব ডিলান হলে রোনালদো তবে ফ্রেডি মার্কারি। মেসি ব্লুজ মিউজিকের সম্রাট হলে রোনালদো পপ মিউজিকের স্রষ্টা। দুজনে মিলে সৃষ্টি করেছেন ফুটবলের মহাকাব্যিক সিম্ফনি। তবে মাঠের লড়াইয়ে দুজনই লড়েছেন সমানে সমান, চোখে চোখ রেখে চ্যালেঞ্জ দিয়েছেন একে অপরকে। শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠায় এক চুলও ছাড় দেয়নি কেউ কাউকেই। মাঠের বাইরে দুজনেই স্বীকার করেছেন একে অপরের উপস্থিতি তাদের সেরা হওয়ার অনুপ্রেরণা জুগিয়েছে। শ্রেষ্ঠত্ব নিয়ে বাকবিতণ্ডা থাকলেও ফুটবলের সৌন্দর্য তো তাদের এই রাইভেলিজমই। ক্রিকেটের দিকে তাকালে দেখা যায় কিংবদন্তি এসেছে বহু। সময়ের চাকা ঘোরার সাথে সাথে 22 গজে সেরার খাতায় নাম লিখিয়েছেন অনেকে। তবে মডার্ন ডে ক্রিকেটে যদি আপনি সেরা ব্যাটসম্যান খুঁজতে যান, তবে সবচেয়ে পরিচিত নাম বোধ হয় কোহলি এবং এবিডি।
কোহলির দৃষ্টিনন্দন ব্যাটিং যেমন আপনার চোখকে প্রশমিত করবে, তেমনি এবিডির ধ্বংসাত্মক ব্যাটিং আপনাকে ভাবতে বাধ্য করাবে, এটাও কি সম্ভব? ক্রিকেটের সব ফরম্যাটে দুজনেই ছিলেন সেরা। নিজেদের দিনে একাই পাল্টে দিতেন প্রতিপক্ষের হিসেব নিকেশ। র্যাঙ্কিংয়ে এক নম্বর হওয়ার প্রতিযোগিতা চলেছে পুরো ক্যারিয়ার জুড়েই। এই যুগের ক্রিকেট ফ্যানরা হয়তো একটু বেশি ভাগ্যবান, ইতিহাসের এই দুই সেরা ক্রিকেটারকে ড্রেসিং রুম শেয়ার করতে দেখেছে একসাথে। আরসিবির হয়ে বহু ম্যাচ লড়েছে কাঁধে কাঁধ মিলিয়ে। কোহলিকে যতবারই জিজ্ঞেস করা হয়েছে কে সেরা, প্রত্যুত্তরে এসেছে এবি। আবার একই প্রশ্নের উত্তরে এবি বলেছেন সেরা কোহলি। অ্যাগ্রেসিভ কোহলি কিংবা শান্ত মেজাজের এবি, এই দুই মেরুর দুই মানুষকে এক করেছে ক্রিকেট, এক করেছে বন্ধু শব্দটা। সময়ের দুই সেরা ক্রিকেটারের বন্ধুত্ব বাড়িয়েছে ক্রিকেটের মর্যাদা, বেড়েছে ক্রিকেটের সৌন্দর্য। যেদিন পার হয়ে যায় তা আর ফিরে পাওয়া যায় না ঠিক, তবে পৃথিবীর সবচেয়ে উপভোগ্য জিনিস ভুলে যাওয়া যায় কি? বেলা শেষে গোধূলির আলোয় যেমন দিনের রেশটা থাকে, তেমনি সুন্দর মুহূর্তগুলোর ছাপ রয়ে যায় ইতিহাসে। ফুটবলের মেসি রোনালদো কিংবা ক্রিকেটের এবি কোহলি, অনেক বছর পর যখন ধুলো পড়া ইতিহাস খুঁজতে যাবেন, একটা অসমাপ্ত বাক্যই হয়তো সবচেয়ে বেশি মনে পড়বে, তোমরা ছিলে বলেই তো।